কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হানায় চলে গেছে অনেকগুলো নিরীহ মানুষের প্রাণ। সেই ঘটনার প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। প্রতিবাদে সরব হয়েছে বিভিন্ন মহল। বিভিন্ন মহল থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে এই নিন্দনীয় ঘটনার। এদিন বিকালে বোলপুর শ্রীনিকেতন এলাকায় রূপপুর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জঙ্গি হানার ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে একটি বিক্ষোভ মিছিল করা হয়। বিক্ষোভ মিছিল থেকে নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। এই প্রতিবাদ মিছিল রাজ্যের মন্ত্রী ও বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহার নেতৃত্বে মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর সহ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
বল, পহেলগাঁও তো না পহেলগাঁও, কাশ্মীরের পহেলগাঁয়ে বৈশহরে যে মর্মান্তিক সন্ত্রাসবাদীরা পর্যটক, হিন্দু পর্যটকদের খুন করেছে এবং সেখানে বাংলারও তিনজন ছিল, তাই তার প্রতিবাদে আজকে আমরা রূপপুর অঞ্চল কমিটির উদ্যোগে এবং এক নম্বর ওয়ার্ড বোলপুর শহরের চার নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা এখানে একটা মোমবাতি মিছিল করলাম তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে, এবং আমরা মৌন প্রতিবাদ করলাম যে ভারত সরকার যাতে শীঘ্রই এ সমস্যার সমাধান করে, তারা রাজনীতি না করে সমস্যার সমাধান করবে, এটা আমরা আশা রাখি। এবং যারা এই সন্ত্রাস করেছে তাদের যারা সাহায্য করেছে তাদের যোগ্য জবাব দেবে। এবং সর্বদলীয় বৈঠকে সমস্ত বিরোধী দল সরকারের পাশে দাঁড়িয়েছে এই জন্যে যে সন্ত্রাসবাদী যাতে ভারত থেকে চিরতরে নিপাত যায় তার ব্যবস্থা করার জন্য। তাই আমরা এখানে করেছি এবং আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের অনুমতি ক্রমে আজকে এই সভাটা আমরা করতে পেরেছি। এখানে আমাদের প্রায় সমস্ত কাউন্সিলররা এসে উপস্থিত ছিলেন, আমাদের রূপপুর অঞ্চল এবং সাত্তর অঞ্চলের নেতৃত্ব উপস্থিত ছিলেন, রূপপুরের প্রধান উপপ্রধান থেকে সমস্ত এবং সাত্তরের উপপ্রধান থেকে সবাই এসে উপস্থিত হয়েছিলেন। এই এই মানে সভাটাকে সাকসেস মানে শোক সভাটাকে সাকসেসফুল করার জন্য।